আমাকে তৈরি করে কচা নদী। আমাকে যদি কেউ খুঁজতো নদীর পাড়ে আমাকে পেত। খেলেছি, কিন্তু যখনই সময় পেয়েছি বই নিয়ে পড়তে বসেছি। অষ্টম শ্রেণীতে পড়বার সময় আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি লেখক হব। ঢাকা শহরে কোনো আমার আত্মীয় ছিল না, আমি পিয়নের কাজ করেছি। আমার প্রথম বই বেরোয় হচ্ছে 1996 সালে।
আপনার লেখা পড়লে মনে হয় যে নারী আপনাকে খুব টানে।
অফকোর্স নারী নয় কেন, আমি তো ঈশ্বর বন্দনা করে শুধু নারী তৈরি করেছি ঈশ্বরের জন্য। একজন পুরুষ এবং নারী যখন পাশাপাশি বসে, এমনিই কি বসে? প্রকৃতিগতভাবেই তো তার মধ্যে এক ধরনের কাম, এক ধরনের আনন্দ, এক ধরনের সৌরভ, এক ধরনের গন্ধ, এক ধরনের পাওয়া না পাওয়ার যে ব্যাপারগুলি, সেগুলি জেগে ওঠে।
পাতলা দা আপনার একটা সিরিজ, এটা কেমন ঘনাদা কি কি মনে করিয়ে দেয়?
টেনিদা, নারায়ণ গঙ্গোপাধ্যায়ের টেনিদা যখন আমি পড়ি, আমি এরকম একটা ক্যারেক্টার, ঢাকা, বাংলাদেশ, বাংলাদেশের বনাঞ্চল, গ্রাম নিয়ে আমি একটা ক্যারেক্টার তৈরি করতে পারি।
টেনিদা। তরুণ থেকে কিশোর, কিশোর থেকে শিশুর মনে যাতায়াত করা কিভাবে করেন?
আমি যখন একজন শিশুর জন্য গল্প লিখি তখন আমি শিশু হয়ে যাই।
কিভাবে শিশু হয়ে যান? আপনি তো শিশু না।
আমি তো মনোজাগতিকভাবে সবকিছু ভোগ না, ভোগের বাইরে ত্যাগ করার মধ্যে যে আনন্দ আছে, অপরিমেয় আনন্দ, একজন লেখক হিসেবে এই লেখার মধ্যে দিয়ে সেই আনন্দটা আমি উপভোগ করতে চাই।
সুধী দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি Bengal books present TBS লিটটকে। আজকে আমাদের সঙ্গে আছেন গল্পকার, কথা সাহিত্যিক Moni Haidar. কেমন আছেন Moni Haidar?
আমি চমৎকার, তুমি ভালো আছো?
আমি ভালো আছি। প্রথমেই শুরুটা করতে চাই আপনার বেড়ে ওঠা, আপনার জীবনযাপনের সূচনা। কচা নদী, হ্যাঁ, আমার দেখা হয়নি কিন্তু নামটা খুব মজার লেগেছে।
কথা
এটা তো পিরোজপুরে, তাই না?
পিরোজপুরে।
সেইখানকার কথাটা দিয়ে আমরা যদি একটু শুরু করি।
আমি নিজে এভাবে বলি, যখন লেখালেখির পরিপ্রেক্ষিতে আমাকে কেউ কখনো প্রশ্ন করে, যে প্রশ্নটার উত্তরটা এইভাবে দেই যে আমাকে তৈরি করেছে অনেকটাই কচা নদী, একদম বাড়ির কাছে। ধরো যে আমার যে বাড়িটা, সেই বাড়ি থেকে যদি একটা দৌড় দেই তো 15 মিনিট পরে সেই নদীটা পাওয়া যায়। এখনও তো ভেঙে ভেঙে আরও কাছে চলে এসছে। তো আমি ঠিক জানি না যে কেন আমার ভেতরে শৈশব থেকে প্রকৃতি আমার ভেতরে একটা অন্যরকম অনুষঙ্গ বা এর প্রতি একটা প্রেম তৈরি করে দিয়েছিল। নদী, পাখি, গাছপালা, একটা মোহ তৈরি হয়েছিল। এবং ব্যাপারটা এরকম ছিল যে আমাকে যদি কেউ খুঁজতো, আমার বন্ধুরা যদি কোথাও না পেত তাহলে নদীর পাড়ে আমাকে পেত। এই নদীটার সঙ্গে আমি কথা বলতাম। আমি স্কুল পালিয়েছি প্রচুর প্রচুর স্কুল পালিয়ে নদীর পাড়ে কেয়া গাছের ঝোপ, সে তার ভেতরে ডুবে, এই তখন তো পালতোলা নৌকা ছিল, পালতোলা নৌকা দেখতাম, ঢেউ গুনতাম, লোকজন দেখতাম, কার্গো জাহাজ যেত, লঞ্চ যেত, লঞ্চে ঢিল মারতাম। এই কাজগুলি করতে করতে, এটা বলছি না, এটা বলছি 70 দশকের পরপরই, এই 75 76।
মানে কত সালের কথা এগুলো? 1952? আচ্ছা, মানে তখনও পালতোলা নৌকা পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পালতোলা নৌকা তো গত 15 বছর 20 বছর ধরে নেই, কিন্তু তখনও পালতোলা নৌকা প্রচুর ছিল।
আচ্ছা
আমি নিজে গুণ টেনেছি তো, আমি যখন খালাবাড়ি যেতাম তখন তো গুণটা যদি উল্টা বাতাস হতো কিংবা যদি উল্টো স্রোতের দিকে যেতে হতো, তখন বিপরীতে যেতে হলে তো গুণ টানতে হতো।
আচ্ছা, স্রোতের বিপরীতে।
গুণ টানাটা কি বুঝছো?
জি।
নৌকার দড়ি দিয়ে মানে টানতে হতো।
হুম।
মানে ওই জীবনটা আমি দেখে এসেছি, একদম শুধু দেখে আসে না, মাখনের মতো মেখে মেখে এসেছি।
তারপর?
ওই তো তখন আরেকটা ব্যাপার ছিল, লেখক হয়ে উঠবার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ যে ভূমিকাটা ছিল সেটা ছিল আমার বড় ভাই রুহুল আমিন, ও ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তেন। তো আমার ধারণা বা আমি যেটুকু তার এটিটিউডটা বুঝতে পেরেছিলাম, তার মধ্যে লেখক হওয়ার একটা আকাঙ্ক্ষা ছিল এবং তিনি প্রচুর বই পড়তেন এবং তিনি রেডিওতে চাকরি করতেন। আমাদের বাড়িতে একটা ট্রানজিস্টার ছিল, আমি খুব রেডিও শুনতাম। আর ওই ভাই যে বই পড়তেন, লেখালেখি করতেন, গান লিখতেন, একটা বই পেয়েছিলাম ভাইয়ের, এক ট্রাঙ্ক, সেখানে রোমেনা আফাজ, দস্যু বনহুর রোমেনা আফাজের, আলবার্তো মোরাভিয়ার রোমের রূপসী 3 খণ্ড বাংলায় অনুবাদ করা, AFM Abdul জলিলের সুন্দরবনের ইতিহাস, কাজী ইমদাদুল হকের রচনাবলী, আবদুল্লাহ উপন্যাস আমি সেই সময় পড়েছি এবং যা কিছু ওইরকম ছিল।
হুম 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 হুম
মাসুদ রানা আমি অসংখ্য বই পড়েছি, ওই বইটা ট্রাঙ্কের মধ্যে যা পাওয়া গেছে আমার কাছে মনে হচ্ছে এটা একটা বিস্ময়কর পৃথিবী। একজন তরুণ যখন বা কিশোর যখন খেলতে যায়, খেলেছি, কিন্তু যখনই সময় পেয়েছি এই বই নিয়ে পড়তে বসেছি, পড়েছি আড়ালে। কেন ছিল এটা একটা ঘটনা বলি, সেটা হচ্ছে যে ওই সময় হয়তো এখনো আছে, মুরব্বীরা মনে করতেন যে ক্লাসের বাইরে এই বই পড়লে, আউট বই পড়লে ছেলেটা নষ্ট হয়ে যাবে, বকে যাবে, সুতরাং ওকে থামাও।
হুম হুম হুম।
এবং এই জন্য প্রচুর মার খেয়েছি। এবং এই বইগুলো শেষে কিভাবে পড়তাম জানো? আমার বাড়ির চার ঘর তো, পূবের ঘরে আমজুর মা ছিল, বিধবা, তার একটা ঢেকি ঘর ছিল, সেই ঢেকি ঘরটা চারদিক দিয়ে মোড়ানো ছিল। ওই ঢেকি ঘরে গিয়ে আমি বই চুরি করে রেখে আসতাম।
আচ্ছা,
যখনই সময় পেতাম গিয়ে আমি ওই বই পড়তাম। এবং যে মশার যে কামড় খেয়েছি, একদিকে মশার কামড় খেয়েছি আর পড়ছি, পড়তে পড়তে মূলত আমার জগৎটা তৈরি। এবং আমার অষ্টম শ্রেণীতে পড়বার সময় আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি লেখক হব। এবং আমার যে নামটা, এটা
মানে ওই যে যখন পড়তে পড়তে বকে যাওয়ার সম্ভাবনা, তখন ভাবলেন যে আপনি লেখক হবেন।
হ্যাঁ অবশ্যই এই সিদ্ধান্ত আমার একান্ত।
মানে এটা কিভাবে, কেন লেখক?
আমার মনে হয়েছে যে আমি লিখতে পারি এখন, এই ক্যারেক্টারগুলো আমার সঙ্গে কথা বলে, আমি চারপাশ লিখতে পারি। এবং তখন আমি প্রচুর কবিতা লিখতাম, লিখতে শুরু করেছি, নানা জায়গায় লিখতে শুরু করেছি।
হুম হুম। বাসায় জানতো?
হ্যাঁ জানতো, এবং সেটা নানা রকমের সমস্যা তৈরি হয়েছে, স্কুলের ছেলেমেয়েরা জানতো। এক স্যার আমাকে একটু অনুপ্রেরণা দিতেন, হুমায়ুন কবির স্যার, তিনি প্রয়াত হয়েছেন, বাংলার শিক্ষক।
নিশ্চয়ই বাংলার শিক্ষক।
সেটা খুব সুন্দর, তিনি চমৎকার করে চুল আশ্রাতেন, একটু ব্ল্যাক, এই যে ব্যাক ব্রাশ করা যে ব্যাপারটা, খুব ডাইনামিক একজন মানুষ ছিলেন, কিন্তু তিনি প্রয়াত হয়েছেন। তো উনি একটু অনুপ্রেরণা দিতেন, আর আমি আর ওই অর্থে আর কোথাও কোনো অনুপ্রেরণা পাইনি লেখক হয়ে উঠবার ক্ষেত্রে।
আপনি শুরুতেই বললেন যে নদী আপনাকে খুব টানে, প্রকৃতি খুব টানে, কিন্তু আপনার লেখা পড়লে যতটুকু মনে হয় যে নারী আপনাকে খুব টানে।
অফকোর্স নারী নয় কেন, আমি তো ঈশ্বর বন্দনা করি, শুধু নারী তৈরি করেছি ঈশ্বরের জন্যে। নারীর মতো প্রকৃতি, এত সুন্দর পৃথিবী, এত মার্ভেলাস প্রকৃতি ঈশ্বর, ভগবান, খোদা, আল্লাহ বানিয়েছে যে অপূর্ব, এর বিস্ময়কর, এর কোনো ব্যাখ্যা হবে না বস।
<laughs> আচ্ছা, একটা আপনার একটা উপন্যাস ফাল্গুনের অগ্নিকণা, তো এটা তো ভাষা আন্দোলন,
ফাগুনের অগ্নিকণা, ভাষা আন্দোলন
সম্ভবত ভাষা আন্দোলন নিয়ে তো আমাদের খুব বেশি উপন্যাস বোধহয় নেই।
না আছে, কয়েকটা আছে।
জহির রায়হানের
আরেক ফাল্গুন আমাদের সেলিনা হোসেনের উপন্যাস আছে, এই মুহূর্তে আমি নামটা ভুলে গেছি।
আপনারটা কি দ্বিতীয় বা তৃতীয়?
তৃতীয় এরকম হবে, তৃতীয় উপন্যাস হবে।
তৃতীয়, তৃতীয়।
এটা সত্য ঘটনা অবলম্বনে।
হ্যাঁ, এবং এইখানে একজন দেখছি যে একজন মুসলমান নারী এবং একজন হিন্দু নারী, উভয়ই ভাষা আন্দোলন।
না, দুজনে এক নারী।
আচ্ছা,
ইনি হচ্ছে কল্যাণী রায় চৌধুরী।
হুম হুম
ইনি হচ্ছেন কলকাতায় 40-এর দশকের শেষের দিকে বা মাঝখানে আমাদের কাশিয়ানির, এই যে গোপালগঞ্জ কাশিয়ানির আব্দুল মান্নাফের প্রেমে পড়েন।
হুম হুম
আব্দুল মান্নাফ ওখানে পড়তে গিয়েছিলেন এবং একই সঙ্গে চাকরি করতেন।
আচ্ছা। আচ্ছা।
এবং কল্যাণী রায় চৌধুরীর বাবা ছিলেন একজন বিখ্যাত বিচারপতি মহিমচন্দ্র রায় চৌধুরী, এবং তাদের জমিদারি ছিল রাজশাহীতে, কেমন?
হুম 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 হুম
এবং ইনি একমাত্র কন্যা সন্তান ছিলেন, একমাত্র সন্তান ছিলেন মহিমচন্দ্র রায় চৌধুরীর। এবং তিনি একটি দত্তক নিয়েছিলেন। উনি খুব প্রতিবাদ করেছিলেন যে আমি তো মেয়ে, এই জন্যই তুমি দত্তক নিচ্ছ।
হুম হুম
মাত্র 11 বছর বয়সে সেই প্রতিবাদ করেছিল তার পিতার সঙ্গে।
আচ্ছা,
অর্থাৎ
কিন্তু তার মমতাজ বেগম হয়ে ওঠে
তারপর হচ্ছে কাশিয়ানি আব্দুল মান্নাফের সঙ্গে তার বিয়ে হয়।
ওই বৈবাহিক সূত্রে।
বিয়ের পর, হ্যাঁ বিয়ে হয়, বিয়ে হওয়ার পরে সে প্রেম হয় এবং মমতাজ বেগম নাম ধারণ করেন তিনি।
হ্যাঁ
মমতাজ বেগম নামটা তাকে দিয়েছিলেন কলকাতার একটা বিখ্যাত মসজিদ আছে, নাখোদা মসজিদ, এই মসজিদে তার বিয়ে হয়েছিল, মসজিদের ইমাম এ নাম দিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
হ্যাঁ, তো তারপরেই চলে আসে এই অঞ্চলে মর্গান বালিকা বিদ্যালয়, মর্গান নারায়ণগঞ্জের, ওখানে প্রধান শিক্ষক ছিলেন তিনি। কেমন? 21শে ফেব্রুয়ারি এখানে ঢাকায় ম্যাচাকার হলো।
হুম
22শে ফেব্রুয়ারি রহমতুল্লাহ ইনস্টিটিউট নারায়ণগঞ্জে, এখন সেটা নেই, তার সামনে খোলা চত্বর ছিল, মাঠ ছিল, সেখানে প্রতিবাদ সভা হয়েছিল। সেই প্রতিবাদ সভায় আমাদের বিখ্যাত যে ভাষা গবেষক বদরুদ্দিন ওমর, তার বাবা আবুল হাশিম সভাপতিত্ব করছিলেন।
আচ্ছা।
মোস্তফা মনোয়ার তখন নারায়ণগঞ্জে কলেজের ছাত্র, ফার্স্ট ইয়ারের, ছবি আঁকেন।
হুম
তারপর হচ্ছে যে বিখ্যাত ওসমান আলী খান, তার পুত্র সারোয়ার, এরা সবাই মিলে আন্দোলনটা তৈরি করেছিল আর কি, নারায়ণগঞ্জ কেন্দ্র করে।
হুম
আমার ধারণা, আমি যেটুকু পড়াশোনা করেছি, যে সম্ভবত পুরো পাকিস্তান না, টোটাল পাকিস্তানে প্রথম নারীর নেতৃত্বে নারীর মিছিল হয়েছিল ওই দিন। এই মমতাজ বেগমের নেতৃত্বে তার স্কুলের বালিকাদের নিয়ে সেই মিছিলে জয়েন করেছিল।
মমতাজ বেগমের।
এ বিস্ময়কর ঘটনা, এটা কেউ অধিকাংশ মানুষই জানে না।
আচ্ছা। হুম হুম
তো যেটা হয়েছিল যে তারপরে তাকে গ্রেপ্তার করা হয়,
হুম
এবং ঢাকায় পূর্ব বাংলার, পূর্ব পাকিস্তানের বা পূর্ব বাংলার যে চিফ সেক্রেটারি ছিল পশ্চিম পাকিস্তান থেকে যাকে নিয়োগ দেওয়া হয়েছিল, সেই ভদ্রলোক ছিল অসম্ভব বাঙালি বিদ্বেষী।
হুম
সে বলেছিল 21শে ফেব্রুয়ারিতে বাঙালিদেরকে ট্যাঙ্কের নিচে মেরে ফেলা উচিত, ওরা বাংলাদেশের মানে বাংলা ভাষার পক্ষে এবং পাকিস্তানের বিরুদ্ধে ওরা যে, এটা হচ্ছে ঔদ্ধত্য, বিদ্রোহ, ওদের বিদ্রোহ এখনই দমন করে ফেলা দরকার। এইরকম ট্র্যাজেডিতে সেই লড়াইটা করেছিল। এবং মজার ব্যাপার, তাকে গ্রেপ্তার করে যখন নিয়ে আসে, তখন তো নারায়ণগঞ্জ খুব ছোট শহর, একটা বিল্ডিংয়ের মধ্যেই সব অফিস আদালত, এমনকি জেলখানাও, সমস্ত এলাকার মানুষ এই অফিস ঘেরাও করে ফেলে।
হুম
তখন ঢাকা থেকে ইপিআর বাহিনী পাঠিয়ে তারপর আনতে হয়েছে তাকে কেন্দ্রীয় কারাগারে। এবং সেই যে গাড়িতে এসেছিল, সেই গাড়িতে মর্গান বিদ্যালয়ের 5 জন বালিকাও ছিল যে আপাকে ছাড়া আমরা যাব না। আমরা আজকে যে বাংলাদেশটাকে দেখি বা যেটাকে পাই, যেটাকে চটকে চটকে আমরা খাই, উপভোগ করি নিকৃষ্টভাবে, সেই বাংলাদেশটা তৈরি হওয়ার পেছনে এই মমতাজ বেগম যে কি ভূমিকা রেখেছে, কিংবা যে এই যে ভাগীরথীরা কি ভূমিকা রেখেছে, আমি যখন, হ্যাঁ, শতঘটনা অবলম্বনে ভাগীরথী, এবং আমি তখন বিস্মিত হয়ে যাই যে আমরা আসলে মানুষ না চামার, আসলে আমরা কি?
হুম এটাও তো সত্য ঘটনা, কিংবদন্তির ভাগীরথী। এটা তো মুক্তিযুদ্ধ।
এটা মুক্তিযুদ্ধের উপন্যাস, এটাও সত্য ঘটনা অবলম্বনে, যে আমাদের পিরোজপুরে এই ভাগীরথীকে পাকিস্তানি আর্মিরা কেপ্ট করে রেখেছিল ওদের ক্যাম্পে, কেমন?
আচ্ছা। আচ্ছা।
তো ওর একটা বাচ্চা সন্তান ছিল, ছেলের সন্তান। তো এই ছেলেটার জন্য তার এক ধরনের মমতা তৈরি হয়। এবং আমি এইটা পড়তে গিয়ে এবং নানা জায়গা থেকে যে তথ্যগুলো পেয়েছি, তার মধ্যে আমার মনে হয়েছে যে আবার আমরা, তুমিও নিজে লেখক, তুমি বিষয়টা জানো মোম, যে মানুষ যুদ্ধের ময়দানে এমন অনেক ঘটনা ঘটে অকল্পনীয়। এবং এই ভাগীরথীর সঙ্গে আমার ধারণা, আমি সব কোনো হিস্ট্রি নাই, কিন্তু আমার ধারণা যে কোনো না কোনোভাবে কোনো এক পাকিস্তানি কর্তৃপক্ষের সঙ্গে, কোনো এক সোলজারের সঙ্গে তার একটা মমতার সম্পর্ক তৈরি হয়েছিল, এবং সেই সম্পর্কের মধ্যে দিয়ে সে ছেলেটাকে দেখতে গিয়েছিল কয়েকবার, অনুমান করি আর কি, মানে পরিস্থিতির কারণে।
আচ্ছা।
তখন মুক্তিযোদ্ধাদের সঙ্গে তার একটা সংযোগ হয় এবং সে মুক্তিযোদ্ধাদের কিছু তথ্য দেয়।
হুম হুম
এটা যখন ওরা জেনে যায়, তখন এই ভাগীরথীকে যে শাস্তিটি দিয়েছিল, এটা তো পৃথিবীর ইতিহাসে ভয়ঙ্করতম শাস্তি।
হুম।
একজন জীবিত মানুষকে এবং নারী প্রায় অর্ধুলঙ্গ করে পাকিস্তান আর্মি পিরোজপুর শহরে গাড়ির পিছনে বেঁধে গাড়ি টেস্টার দিয়ে দিছে। ওই মেয়েটি কি করবে?
হ্যাঁ, এটার বর্ণনা আমরা পড়েছি।
তো এইভাবে এই রক্তের ভেতর দিয়ে বাংলাদেশ, সেইটা একজন লেখক হিসেবে মনে হয়েছে যে এই কাজগুলি আমাদের করার দায়িত্ব, এগুলো আমরা করতে হবে আমাদের।
যুদ্ধ।
নাইলে এই দেশটিতে আজকে যে স্বাধীনভাবে আমরা শ্বাস নিচ্ছি, আমরা কথা বলছি, স্বপ্ন দেখছি, আমরা স্বপ্ন বুনছি, এই যে তুমি আর আমি যে এই টকশোতে এসছি, আসতে পারতাম না, এটা সম্ভব ছিল না। সুতরাং একটা কৃতজ্ঞতা আছে, একটা ভালোবাসা থাকবে এই দেশের প্রতি, মমতা, সবকিছু ভোগ না, ভোগের বাইরে ত্যাগ করার মধ্যে যে আনন্দ আছে, অপরিমেয় আনন্দ, একজন লেখক হিসেবে এই লেখার মধ্যে দিয়ে সেই আনন্দটা আমি উপভোগ করতে চাই।
আপনাকে আমরা ওই দায়িত্বের প্রসঙ্গে মনে পড়লো যে আপনি তো বাংলা একাডেমিতে কর্মরত আছেন, এবং আমরা দেখেছি যে বাংলা একাডেমির একুশে বইমেলা তো আপনার দায়িত্বের অংশ পড়ে, কিন্তু আমার মনে হয়েছে, মানে আমার ব্যক্তিগত মনে হয়েছে, সেটা জানি না ঠিক কিনা, যে আপনার যেন ঈদ লেগে যায়, আপনি ছোটাছুটি দৌড়াদৌড়ি করতে থাকেন এমনভাবে। তো বইমেলা নিয়ে মনে হয় আপনার একটা আলাদা,
হ্যাঁ, আমি তো ৮০-র দশক থেকে, ৮৪ সাল থেকে নিয়মিত, এমন কোনো মেলা নেই যে মেলায় আমি থাকি নাই, বই মেলায় আমি থাকি নাই।
হুম
৮০-র দশকে হয়তো আমার কোনো বই বের হয় না। আমার প্রথম বই বের হয় হচ্ছে ১৯৯৬ সালে আগামী প্রকাশনী থেকে, মুক্তিযুদ্ধের গল্পের বই। তো তারপর থেকে ওই ৮৪ সাল থেকে আমি যখন ঢাকায় এসেছি, তারপর থেকে আমি বই মেলার সঙ্গে আছি এবং পরিস্থিতির কারণে এখন আমি বাংলা একাডেমির সঙ্গেই যুক্ত, কিন্তু প্রশাসনিক কিছু দায়িত্ব থাকে। আর একজন লেখক হিসেবে তো একটা মানুষের সঙ্গে, পাঠকদের সঙ্গে আমার কেন প্রত্যেক লেখকেরই একটা সংযোগ আছে, একটা ভালো লাগা আছে, একটা সম্পর্কের সম্পর্ক আছে। তো সেই কারণে অনেকের সঙ্গে দাঁড়াতে হয়, কথা বলতে হয়, আড্ডা দিতে হয়, কিংবা টেলিভিশনে চ্যানেলেও কথা বলতে হয়। সবকিছু মিলিয়ে মনে হয় যে এক অসীম আনন্দ, আগুনের খই ফোটার মতো আর কি।
হুম, একদম ঈদের খুশি।
ঈদের খুশি। ঠিক আছে।
শিশু কিশোরদের নিয়ে আপনার বোধহয় আলাদা কিছু ভাবনা আছে, এবং পাতলা দা আপনার একটা সিরিজ, এটা চরিত্র। তো আমরা এইরকম চরিত্র, মানে এটা কেমন ঘনাদা কি মনে করিয়ে দেয় না টেনিদা, তারই ধারাবাহিক টেনিদা?
অবশ্যই, অবশ্যই। ঘনাদানা, টেনিদা, নারায়ণ গঙ্গোপাধ্যায়ের টেনিদা যখন আমি পড়ি ২০-২৫ বছর আগে, ওই টেনি ক্যারেক্টারটা আমার খুব ভালো লেগে যায় এবং সেটা আমার ভেতরে আমার কালচার হতে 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 মনে হয় যে টেনিদার ব্যাপারটা হচ্ছে পশ্চিমবঙ্গে, কলকাতা, রোয়াক্ট, আমি এরকম একটা ক্যারেক্টার ঢাকা, বাংলাদেশ, বাংলাদেশের বনাঞ্চল, গ্রাম নিয়ে আমি এরকম একটা ক্যারেক্টার তৈরি করতে পারি।
হুম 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 হুম
তো প্রথমে খুব সিরিয়াসলি ছিলাম না, প্রথমে আচ্ছা আচ্ছা লিখি দুইটা একটা গল্প লিখতে লিখতে যখন শিশুতে ছাপা হলো, খেলাঘরে ছাপা হলো, কচিকাঁচার আসরে ছাপা হলো, আরও নানা জায়গায় যখন ছাপা হচ্ছে, দেখলাম এর একটা পাতলাদা একটা ক্যারেক্টার তৈরি হচ্ছে, পাঠক বলছে, মানুষ বলছে, বন্ধুরা বলছে, আমার খুব ভালো লাগলো। তারপর থেকে আমি নিয়মিত লিখতে শুরু করলাম এবং এখানে বইটার ভেতরে এটা হচ্ছে পাঞ্জেরি থেকে বেরিয়েছে, এখানে 24টা গল্প আছে। তো একটা ক্যারেক্টারের 24টা গল্প লেখা বাচ্চাদের জন্য আমার মনে হয় যে এটা একটা ভালো কাজ হয়েছে এবং উপন্যাসও লিখেছে।
হুম হুম হুম।
আচ্ছা, পাতলা দা
আমরা বলছিলাম পাতলাদার কথা, তো এর বাইরেও আপনি বেশ কিছু মজার একদমই শিশুতোষ লিখেছেন। তো একদিকে বড়দের জন্য লিখছেন, আবার একদম নিখুঁত নিখাদ প্রেমের উপন্যাস, যেমন নায়ক নায়িকা, কাম প্রেম যৌনতা সবকিছু আসছে। অন্যদিকে একদম শিশুতোষ, পাতলাদা বোধহয় কিশোর উপযোগী, আবার শিশুতোষও লিখছেন।
কিশোর উপযোগী। হ্যাঁ,
এই একজন লেখক হিসেবে এই জার্নিটা, এই এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া, অর্থাৎ তরুণ থেকে কিশোর, কিশোর থেকে শিশুর মনে যাতায়াত করা, এইটা আপনি মানে এটা কি উপভোগ করেন না কষ্ট হয় বা কিভাবে করেন?
না, প্রচন্ড রকম উপভোগ করি। আমি যখন একজন শিশুর জন্য গল্প লিখি তখন আমি শিশু হয়ে যাই, কারণ আমি জানি যে শিশু একটি বড় বাক্য পড়তে পারবে না, বড় একটা কঠিন শব্দ সে নিতে পারবে না, তো তার মতো করে হয়ে যেতে হয়। আমি যখন তার মতো করে হয়ে যেয়ে লিখি তখন তো আমি আমার কাছে পৌঁছে যাই।
কিভাবে শিশু হয়ে যান? আপনি তো শিশু না।
আমি তো
আচ্ছা,
মনোজাগতিকভাবে আমি তো শিশু হয়ে যাই। আমি ওই শব্দটা খুঁজে বের করি যে শব্দটা তোমার জন্য লিখতে পারি কিন্তু ওর জন্য পারি না। কেমন বাক্যটা ওর জন্য লিখতে পারি, তোমার জন্য সেটা লিখবো, তোমার জন্য আলাদা আর একটা শব্দ লিখবো। তো সুতরাং জিনিসটা ওইভাবেই হয়ে যায়। আর শিশুর পৃথিবীতে যত বড় সাহিত্যিক এরা সবাই শিশুদের জন্য লিখেছেন, কারণ শিশু যদি একটা গৌরবময় একটা ঐতিহ্যময় শিশু শৈশব না থাকে তো সে আসলে বড় লেখক হওয়া তার জন্য খুব কঠিন। এটা হচ্ছে আমার ব্যক্তিগত অভিমত।
হুম হুম।
টলস্টয় থেকে শুরু করে আমাদের সৈয়দ শামসুল হক, আমাদের হাসান আজিজুল হক, সেলিনা হোসেন, রবীন্দ্রনাথ, কাজী নজরুল ইসলাম, এরা প্রভূত পরিমাণে শিশুদের জন্য লিখেছেন।
রবীন্দ্রনাথ।
এবং শিশুদের জন্য লেখা যে কোনো বড় লেখকের দায়িত্ব আমি মনে করি, কারণ ওই লেখার ভেতর থেকে সে কিন্তু তার ফেলে আসা দিনগুলো সামনে তুলে নিয়ে আসে। কেমন? তো সুতরাং আমি ওইভাবে শিশুদের জন্য লিখি। আর তুমি যেটা বললে যে যৌনতা, অশ্লীলতা ইত্যাদি ইত্যাদি,
না, ওই শব্দটা আমি বলিনি।
অশ্লীল বলো না, এটা হ্যাঁ বলা হয়, কিন্তু হচ্ছে কি, যেমন ধরো মোকাম সদরঘাট,
হ্যাঁ, আমি আসতাম এই উপন্যাসটার কথায়।
হ্যাঁ আমি না বলবো মোকাম সদরঘাট নিয়ে বলবো। এখানে আমি শুরু করেছি কিন্তু অনেক চিন্তা করে, অনেক ভেবে। আপনি মোর গায়ে হাত দিলেন কা, এটা মোকে বরিশালের কথা, বুঝছো, বাক্য।
জি,
এই যে আপনি মোর গায়ে হাত দিলেন কে, এর ভেতর থেকে আমি শুধু একটি বাক্য বলিনি, আমি একটি জনগোষ্ঠীর যাত্রা এবং যাত্রার যে নৃশংস অভিজ্ঞতা তার স্ফুরণ ঘটিয়ে দিয়ে আমি এটা শুরু করেছি। এইখানে কোনো অশ্লীলতা নাই, এটা হচ্ছে জীবনের বাস্তবতা। একটা তরুণ এবং তরুণী কিংবা একজন পুরুষ এবং নারী যখন পাশাপাশি বসে, এমনিই কি বসে? প্রকৃতিগতভাবেই তো তার মধ্যে এক ধরনের কাম, এক ধরনের আনন্দ, এক ধরনের সৌরভ, এক ধরনের গন্ধ, এক ধরনের পাওয়া না পাওয়ার যে ব্যাপারগুলি সেগুলি জেগে ওঠে। এটাই স্বাভাবিক। এটা যে অস্বীকার করে বুঝতে হবে তার ঝামেলা আছে, জন্মগত ঝামেলা আছে, তার শরীরগত ঝামেলা আছে, মনোজগৎগত ঝামেলা আছে। আর আমি পৃথিবীতে মনে করি না, এখন মনে করি না, হয়তো 10 বছর আগেও মনে করতাম যে সাহিত্যের ক্ষেত্রে অশ্লীল বলে কোনো শব্দ আছে। এটা হতেই পারে না। অশ্লীল শব্দ হবে কেন? হ্যাঁ, গালিগালাজ বলি না আমরা, গালিগালাজ এটা তো শব্দ। একটা লোক, ধরো তোমার অফিসে একটা ছেলে চাকরি করে বা একটা মেয়ে চাকরি করে, তুমি তাকে প্রায়শই অপমান করো, লাঞ্ছিত করো, সে কিভাবে এটা সহ্য করে? সে মনে মনে তোমার 14 গোষ্ঠী তুলে গালি দেয়। ওই গালিটা হচ্ছে ওর অস্ত্র, ওর বেঁচে থাকার অস্ত্র। ও গালি বাইরে গিয়ে প্রচণ্ড রকম গালি দিয়ে ওর মধ্যে এক ধরনের স্বস্তি ফিরে আসে, এক ধরনের ক্রোধটাকে সে অবদমন করতে পারে বলেই সে পরের দিন অফিসে আসে, নাহলে সে আসতে পারতো না। তাহলে সুতরাং এটা এইভাবে দেখতে হবে, ওইভাবে না। স্থূল মানুষ, অবিকশিত মানুষ, যারা কোনো কল্পনা প্রবণতার সঙ্গে যাদের কোনো যুক্তকতা নাই, সৃজনশীলতার সঙ্গে যাদের যুক্ত মানে সংযোগ নাই, তারা এই জাতীয় স্থূল চিন্তা করে। যেমন ছোট্ট একটা উদাহরণ দিই, হাওয়া ছবিটা যখন মুক্তি পায়, আমি টেলিভিশনে দেখেছি যে এটা চমৎকার ভালো ছবি। এই ঢাকা শহরের ড্রয়িং রুমের কিছু নারী এরা প্রতিবাদ করছিল, মানে একটা প্রতিক্রিয়া দিচ্ছিল যে এই ছবিটা নিয়ে পারিবারিকভাবে দেখা যায় না, এখানে অশ্লীল শব্দ আছে। এক অর্থে সে ঠিক বলেছে, আর পুরোটাই সে বেঠিক বলেছে। তার কারণ সে বুঝতেই পারে নাই যে এটা হচ্ছে জেলেদের জীবন, এই ছবিটা হচ্ছে জেলেদের জীবন, এবং জেলেরা যে কি কঠোর পরিশ্রম করে এবং কি অমানবিক জীবনযাপন করে সে সাগর সিঞ্চন করে মাছ ধরে, ওইখানে আপনি ড্রয়িং রুমের যে পরিশীলিত শব্দ আপনি আশা করতে পারেন না। ওদের জীবন একদমই আলাদা। আমাদের সমস্যা হচ্ছে আমরা এই বিষয়গুলো বুঝতে পারি না। যেমন আমি শুনেছি, আমাকে আনোয়ারা সৈয়দ হক বলেছেন, খেলারাম খেলা যে উপন্যাসটা যখন প্রকাশিত হয়েছে, এই অঞ্চলের অনেক মানুষ সেই সময় 50-এর দশক বা 60-এর দশকে সৈয়দ হককে দেখাই বলছে যে লোকটা খারাপ বই লেখে। অথচ খেলারাম খেলা যে একটা ক্লাসিক উপন্যাস, মেধা এবং মনন অবিকশিত থাকলে যেটা হয় সেটা আমাদের সমাজ ব্যবস্থায় হয়েছে এবং হচ্ছে।
সেটা ওই সমরেশ বসুর প্রজাপতি বা বিবরের ক্ষেত্রেও এরকম অভিযোগ, মামলাও হয়েছিল।
হ্যাঁ, রাইট, এরকম ঘটনা ঘটেছে, রাইট।
তো আমরা সেই প্রসঙ্গে না গিয়ে বরং জানতে চাই যে পিরোজপুরের মনি হায়দার সদরঘাটে এসে কিভাবে?
তুমি নিশ্চয়ই জানো যে একটা জায়গা থাকে, ব্যবসার জায়গা, যেটা মোকাম।
হুম
গ্রামের একটা লোক বলছে মোকামে যাই, মানুষ গঞ্জে যাচ্ছে, গঞ্জে যাচ্ছে চাল আনবে, ডাল আনবে।
হুম
আবার কেউ যায় চাল ডাল গন্তব্য হতে পারে, হ্যাঁ, তো আবার কেউ যায় যে গন্তব্য হতে পারে, মোকামে যাচ্ছি।
আবার মোকাম গন্তব্য অর্থেও বোধহয় ব্যবহৃত হতে পারে।
এটা তা আমার কাছে যেটা মনে হয়েছে যে দীর্ঘ জীবনযাত্রা এবং 40-45 বছরের লেখার ভেতর থেকে যে আমি Moni Haidar একলা আসিনি, ওই যে লঞ্চে গত 50, 60, 70 বছর ধরে যে এসেছে, নেমেছে।
লক্ষ লক্ষ মানুষ সদরঘাটে এসেছে।
আমি এসেছি কি ঢাকা শহরে প্রতিষ্ঠিত হতে, লেখক হতে।
হুম
অনেকে এসেছে চাকরি করার জন্য, অনেকে এসেছে ব্যবসা করার জন্য, অনেকে এসেছে অন্য কোনো কাজে, কিন্তু সে এসেছে ঢাকা আসে, আমাদের ঢাকা তো কেন্দ্রবিন্দু, আসতেই হয়েছে। তো যারা এসেছে সবাই কি সফল হয়েছে? কত মানুষ হারিয়ে গেছে। ধরো আমি যদি সফল না হতে পারতাম, এই নানা রকম প্রতিকূল, ঢাকা শহরে কোনো আমার আত্মীয় ছিল না। আমি কিন্তু ঢাকা শহরে লেবার পার্টির অফিসে অফিস টেবিল মুছেছি, বেঁচে থেকেছি, বেঁচে থাকার জন্যে। কেমন? আমি পিয়নের কাজ করেছি, আমি হেন কোনো কাজ নেই আমি ছোট কাজ করি নাই, কিন্তু সেজন্য আমি আনন্দিত। কারণ আমি ছোট মানে ওই জাতীয় কাজ, খন্ডমিত যা কিছু টিকে থাকার জন্য যা কিছু করা দরকার, আমি ছেঁড়া কাগজ কুড়িয়েছি।
মানে ছোট কাজ বলতে মানে খন্নি বৃত্তির জন্য যা কিছু পেয়েছেন।
যাই হোক, এই কাজগুলো করে করে আমি আমাকে তৈরি করেছি, কারণ আমি লেখক হতে চেয়েছি। আমি যদি লেখক না হতে পারতাম, তাহলে যে লক্ষ লক্ষ মানুষ হারিয়ে গেছে তাদের সঙ্গে আমি পদচিহ্ন, যে চিহ্ন নাই, পায়ের কোনো চিহ্ন নাই, আমি হারিয়ে যেতাম। আমি যখন এখনো বাংলা বাজারে যাই, আমি কিন্তু টিকিট কেটে একটু সদরঘাটে যাই, আমি দাঁড়াই দেখি যে কত মানুষ আসছে, কত বিচিত্র ধরনের মানুষ, তুমি চিন্তাই করতে পারবে না। লঞ্চে আমি জানি না তুমি কখনো গিয়েছো কিনা, বহুবার গেছে, তো দেখছো যে কত বিচিত্র রকমের মানুষ, নারী পুরুষ শিশু নির্বিশেষে আসা যাওয়া করে।
হ্যাঁ, বহুবার গিয়েছি।
এখন হয়তো এটা করে না, আমাদের সময় কিন্তু ছাগল গরু না, ছাগল মুরগি এগুলো নিয়ে কিন্তু চলে আসতো এই ঢাকা শহরে।
হুম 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 হুম
তার আত্মীয় আছে, ছেলে আছে, মেয়ে আছে, তাদের জন্য হাঁস মুরগি, লাউ, শাক সবজি এগুলো নিয়ে আসতো, চাল ডাল।
হাঁস মুরগি, লাউ, শাক সবজি, চাল ডাল
এবং সেই মানুষগুলো খুব ইনোসেন্ট, এটা কিছুই, এই নগরের চাকচিক্য তাদের কাছে কিছুই না, কিন্তু সে আসে, একটা টান, একটা মমতা, একটা মায়া। আমি এই মোকাম সদরঘাট উপন্যাসে সেই জীবনযাত্রাটাকে তুলে ধরবার চেষ্টা করেছি। লঞ্চের কিন্তু একটা আলাদা জীবন আছে। তুমি লঞ্চে খেয়েছো রাতে ইলিশ মাছ, একটা অদ্ভুত স্বাদ।
খেয়েছি। জি। হুম
আমি সেইটা তুলে ধরবার চেষ্টা করেছি। আমি সদরঘাটের হিস্ট্রিটা তুলে ধরবার চেষ্টা করেছি। আমি একই সঙ্গে নগর এবং গ্রামীণ জীবনের, ধরো যে জীবনগুলো কেউ চেনে না, জানে না, বোঝে না, সে যখন সমালোচনা করবে কিংবা বইটি পড়বে মোকাম সদরঘাট, তখন তার মনে হবে যে এটা হয়তো একটা অলীক জীবন বা এটা অবাস্তবতা। আমি মনে করি যে অবাস্তবতা বলে কিছু নেই। মানুষের জীবনে অনেক অসম্ভব ঘটনা ঘটে। 1971 সালে যে ঘটনা ঘটেছে, কোটি কোটি মানুষের জীবনে যে ঘটনা, আমরা কয়টা ঘটনা তুলে আনতে পেরেছি? পারি নাই। তো সেরকম প্রতিনিয়ত আমাদের যে জীবনযাত্রা, সেই জীবনযাত্রারই ওই লঞ্চ নদী এবং নদী পাড়ের মানুষের এবং একই সঙ্গে আমার গ্রাম গ্রাম এবং শহরের একটি সংযোগ তৈরি করবার চেষ্টা করেছে এই মোকাম সদরঘাট উপন্যাস।
বাথুয়া, বাথুয়া, বথলা।
বোতলা, আমার গ্রামের নাম বোতলা।
হুম
তা ওই গ্রাম যে এই যে দীর্ঘ নদীপথ এবং ওইটা এই যে নদীপথটা যে ছিল, এটা আমার ধারণা বাংলাদেশে এর চেয়ে বড় দীর্ঘ নদীপথ আর ছিল না। ঢাকা থেকে বাগেরহাট, হ্যাঁ, আমাদের যে সময়টা সেটা তিনটা লঞ্চ চলতো, পূবালি, নাবিক, সাঁতারু, দোতলা এবং কাঠের লঞ্চ। আজকে যে স্টিল বডি, তখন কিন্তু স্টিল বডি ছিল না।
হুম হুম হুম
আমি বলছি ৮০-র দশকের কথা বা ৯০ দশকের কথা, কেমন?
হুম হুম।
সেই লঞ্চে আমরা আসা যাওয়া করতাম এবং সেটা ছিল সবচেয়ে অনেক কত যে ঘাট ধরতো।
স্টিমার ছিল না?
স্টিমার তো বড় বড় স্টেশনে ধরে, ছোট ছোট স্টেশনে ধরে না, যেখানে ওই গাজী রকেটগুলো সে যেখানে হচ্ছে, যেখানে ওই পল্টন নেই ওইখানে তো ওই স্টিমার ধরে না।
হুম। আচ্ছা। হুম হুম হুম
তা আমাদের ওখানে তো নদীপথ এবং প্রচুর ভাঙে, ওইখানে পল্টন রাখা খুব কঠিন, খুব কঠিন।
হুম হুম। স্থায়ী করা মুশকিল।
তখন হয় কি, লঞ্চগুলো কিন্তু সরাসরি মাটির সঙ্গে ঢুকিয়ে দেয়। তো এই যে আমি তেলিখালি বলে আমার একটা এলাকা আছে, আমার যে বোতলা তার পাশের গ্রাম, ওইখানে লঞ্চগুলো ভিড়ত। এবং আমি শৈশবে অনেকবার তাকাই থাকতাম, সকালবেলা যেতাম লঞ্চ দেখার জন্য।
আচ্ছা।
সকালবেলা লঞ্চ আসতেছে, অনেক দূর থেকে দেখা যায়, বালিপাড়া থেকে লঞ্চ, শরণখোলার ওই মাথা থেকে লঞ্চ আসতেছে, লোকজন দাঁড়ায় আছে, আমি লোকজনের সঙ্গে দাঁড়ায় আছি, লঞ্চ আসছে, ভিড়ছে, সিঁড়ি ফেলে দিয়েছে, লোকজন নামছে, আবার প্রচুর লোক উঠে যাচ্ছে। অদ্ভুত একটা জীবন। ওইটা মনে হচ্ছে যে একটা অলৌকিক জীবন, এই লোকগুলো কোথায় যায়, এই লোকগুলো কোত্থেকে আসলো, মানে ওইটা গ্রামীণ পটভূমিতে সে এক অসাধারণ দৃশ্যায়ন। তো সেই দৃশ্যায়ন লঞ্চ পথে, নদী পথে এবং নদীপথের চারপাশের যে, তুমি যখন লঞ্চে যাও, জ্যোৎস্না রাতে কখনো গিয়েছো?
জি, গেছে।
অদ্ভুত সৌন্দর্য, এই সৌন্দর্যের কোনো তুলনা হবে না বস। আকাশে জ্যোৎস্না, চাঁদ ঘুলে ঘুলে পড়ছে, কেমন লঞ্চটা চড়ছে মাঝখান দিয়ে, তুমি ছাদে দাঁড়িয়ে আছো, নিঃসীম পৃথিবী, এ এক অলৌকিক আলোর পৃথিবী। তো সেই যাত্রাটা একজন লেখক হিসেবে তুলে ধরা দরকার। তো আমার মনে হচ্ছে যে আমি সেই কাজটা করি। একই সঙ্গে জীবনের রূপ, রস, সৌন্দর্য, গন্ধ, দুঃখ, বেদনা, ক্রোধ, প্রেম, নারী। এবং এইখানে এই মোকাম সদরঘাটে আবির হাসানের যে ক্যারেক্টার আছে, একটা হচ্ছে আবির হাসান, হচ্ছে তমাল, দুটো ক্যারেক্টার, দুটো পরস্পর বিরোধী। এবং আবির এবং তমাল দুজন কিন্তু একই গ্রামের, কিন্তু কারোর সঙ্গে কখনো দেখা হয় না। এটাও কিন্তু এই উপন্যাসের আরেকটি বৈশিষ্ট্য। এবং দুটো পার্ট, কেমন? তো এই আমি চেষ্টা করেছি যে আমার সদরঘাট, আমার লঞ্চ জীবন, আমার দেখা যে জীবনগুলো, সেগুলো তুলে আনবার চেষ্টা করেছি। এবং পাঠক যেহেতু গ্রহণ করেছে, আমার মনে হচ্ছে যে সার্থক হয়েছে। আর আমি খুবই কৃতজ্ঞ বেঙ্গল বুকসের কাছে, আজহার ভাইয়ের কাছে, যে তিনি একটা ঝুঁকি নিয়েছেন এই সময়, এখন এত বড় বই খুব কম প্রকাশ করা হয়। তো আমরা একটা উৎসব প্রকাশনা অনুষ্ঠানও করেছি, তুমি হয়তো জানো কিনা জানি না। তো ভালো একটা উপন্যাস আর কি, আমি মনে করি আর কি।
এখন কি করছেন?
এখন আমাদের বন্ধু ছোট ভাই সুলতান, আমিনুর রহমান সুলতান, ও একটা লোকভাবনা বলে একটি পত্রিকা সম্পাদনা করছে লোক সংস্কৃতি নিয়ে। ওখানে আমি ধারাবাহিক একটা উপন্যাস লিখছি শাহ আব্দুল করিমকে নিয়ে। উপন্যাসটির নাম ভাটির মহাজন। প্রথম পর্ব হয়তো খুব শীঘ্রই আসবে। এটা একটা কাজ। আরেকটা হচ্ছে যে ঈদ সংখ্যার কিছু কাজ করছি, লেখালেখি। আর 1947 সালে যে দেশভাগটা হয়েছে, এই দেশভাগের পটভূমিতে আমার মনে হয়েছে যে অনেক সত্য আমরা জানি না, বা অনেক সত্য অজানা রয়ে গেছে। দেশভাগের পটভূমিতে শেরে বাংলা, আমাদের হোসেন শহীদ সোহরাওয়ার্দী, শরৎ বসু, এরা কি করতে চেয়েছিলেন এই বাংলাটাকে নিয়ে, আমি সেই জায়গাটা স্পর্শ করে একটা দীর্ঘ উপন্যাস লিখি, সেটা হয়তো এরকমই হবে।
হুম।
আমি এখন পর্যন্ত নাম রেখেছি দিল্লি, কলকাতা, ঢাকা।
আচ্ছা,
এটা 30,000 শব্দ হয়েছে, আরও হয়তো 1 লক্ষ শব্দ হবে। একটু গবেষণা, একটু পড়াশোনা, একটু আরেকটু সময় নেবে, হয়তো 2-3 বছর লেগে যাবে এই উপন্যাসটি সমাপ্তির পথে যেতে।
হ্যাঁ, বেশ বড় পরিপ্রেক্ষিতে তো কাজ।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আপনার সাফল্য, আপনি তো সফল হয়েছেনই, তারপরেও আরো একটু সাফল্য কামনা করছি।
আসলে সাফল্যের তো শেষ নাই।
হ্যাঁ, না, কারণ আপনি নিজের বয়ানেই বললেন যে আপনি লেখক হতে, সফল হতে এখানে এসেছিলেন, এবং সফল না হলে এখানে আপনার কি বলেন পল্টন হয়তো তৈরি হতো না, একটা স্থায়ী পল্টন তৈরি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, রাইট। জি।
আপনাকে অভিনন্দন এবং শুভেচ্ছা আমাদের সঙ্গে থাকার জন্য আজকে। সুধী দর্শক, আমরা কথা বলছিলাম লেখক মনি হায়দারের সঙ্গে, কথা সাহিত্যিক, গল্পকার। আজকের অনুষ্ঠান আমরা এখানেই শেষ করছি। খুব শীঘ্রই অন্য আরেক অতিথির সঙ্গে আপনাদের সঙ্গে আমরা একত্রে আড্ডা দেব। ধন্যবাদ।